ভগবান রামচন্দ্রের হাতে ধনুর্বাণ, তা নিয়ে আজ বাঙালির শেখা উচিত। নৈহাটিতে বাঙালিকে পরামর্শ কার্তিক মহারাজের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নৈহাটিতে রামনবমী উপলক্ষে এক শোভাযাত্রায় অংশগ্রহণ করতে এসে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ দাবি করলেন, দু হাজার ছাব্বিশ সালে তারকা রাক্ষসীর পতন হবে। এর পাশাপাশি তিনি বাঙালি হিন্দুদের উদ্দেশ্যে বলেন, ভগবান রামচন্দ্রের হাতে ধনুর্বাণ, তা নিয়ে আজ বাঙালির শেখা উচিত। মা কালীর পুজো করবে বাঙালিরা, ঘরে খাড়া থাকবে না। শিবের পুজো করবে, বাড়িতে ত্রিশূল থাকবে না, এটা কখনো হতে পারে না।
শোভাযাত্রা রামনবমীর আজকে প্রায় অন্তিম দিনে বলতে পারেন, জনমানুষের কাছে কি মঙ্গল কামনা করবেন?
রামচ ভগবান রামচন্দ্রের আবির্ভাব সারা ভারতবর্ষকে একত্রিত করেছিলেন। আদিবাসী, গিরিবাসী, বনবাসী ভাইদেরকে নিয়ে ভগবান রামচন্দ্র তাদের সঙ্গে এঁটো খেয়ে বন্ধুত্ব করে মা রাবণের বিরুদ্ধে লড়াই করেছেন। প্রবল প্রতাপ সম্পন্ন রাবণ খর দূষণ মারিচ মুখ বেদন করে হা হা করে আসছেন। পশ্চিমবঙ্গে সেই সব খর দূষণ মারিচ তাদেরকে বধ করার জন্য তীর ধনুক নিয়ে ভগবান রামচন্দ্র আবির্ভাব হয়েছেন। বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু বাঙালি একত্রিত হয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করছেন। ছাব্বিশ সালে তারকা রাক্ষসীর পতন ঘটবে।
বলছি যে রামনবমী কে শুভেচ্ছা বার্তা জানিয়েছে মুখ্যমন্ত্রী, কেন হঠাৎ রামনবমী?
অবশ্যই একজন তিনি বাংলার তিনি মুখ্যমন্ত্রী, তার চৈতন্য উদয় হয়ে হয়েছেন। রাম নাম শুনলে গালাগালি করছে, সেটার থেকে তিনি ফিরে এসেছেন।
কে কে গালাগালি
আমি ধন্যবাদ জানাই
এই
কে গালাগালি?
তাকে।
নৈহাটিতে এই রামনবমী, এই রাম রামের নাম বলা হয়েছিল বলে তিনি কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন? আবার সেই শুভেচ্ছা বার্তা দিলেন।
হ্যাঁ, তো আমরা তো দেখেছিলাম দূরদর্শনের মাধ্যম দিয়ে জয় শ্রীরাম বলছেন, উনি বলছেন আমাকে গালাগালি করছেন।
বলছি অস্ত্র নিয়ে যে রামনবমীর মিছিলে দেখা যাচ্ছে গেছিল।
ভগবান রামচন্দ্রের হাতে ধনুর্বাণ, এটাই তো হিন্দু বাঙালিদের আজকে শিখতে হবে। মা কালী পুজো করবে বাঙালিরা, আর বাড়িতে খাড়া থাকবে না। শিবের পুজো করবে, বাড়িতে ত্রিশূল থাকবে না। জয় শ্রীরাম ধ্বনি দেবে, তীর ধনুক থাকবে না। এটা কোনো হতে পারে?
সকলকে রনিবান নিউজ চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি নৈহাটির রামঘাট অঞ্চলে, যেখান থেকে রামনবমী বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হচ্ছে। মূলত শ্রী রামনবমী উদযাপন সমিতি নৈহাটি নগরের তরফ থেকে এই শোভাযাত্রা আয়োজিত হচ্ছে, যে শোভাযাত্রায় উপস্থিত রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.